এই বুদ্ধিগুলা খাটিয়ে যেভাবে দুই থেকে তিন হাজার টাকা জমাতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে এমন একটা জিনিস আপনাদেরকে দেখাবো যে বুদ্ধিগুলা খাটিয়ে আমি দুই থেকে তিন হাজার টাকা জমিয়েছি, কিভাবে সেটাও দেখাবো। তার আগে সকালের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। সকালের নাস্তা রুটি থাকছে। সবাই তো জানেন রুটি আমার অনেক পছন্দের, এই জন্য আমি সবসময় কিন্তু নাস্তা থেকেই শুরু করি আর কি। ভিডিওটা শুরু করতেই কিন্তু নাস্তা দিয়ে আমি মানে অন করি আর কি। এই জন্য হচ্ছে আমার সকাল সকাল নাস্তায় রুটি এই যে তৈরি করে নিচ্ছি সবগুলো রুটি। আজকে কিন্তু ওয়েদারটা অনেকটাই সুন্দর দেখতে, একেবারে খুব সকাল সকাল রোদ উঠলো অনেকটা। তো যাই হোক, এখন শীতকালে যদি একটু একটু রোদ উঠে তাহলে আসলে বেশি ভালো লাগে। এখন তো পুরোপুরি শীত আসেনি তারপরও। তো যাই হোক, এখন আমি চলে আসলাম। আমি কি বুদ্ধি খাটিয়ে এখানে তিন হাজার টাকা জমিয়েছি দেখতে পাচ্ছেন, এখানে তিন হাজার টাকা। আসলে কিছু কিছু বুদ্ধি যদি এমন হয় তাহলে কিন্তু আমরা অনেক অনেক টাকা জমাতে পারি। আমরা অনেক সময় বুঝি না যে আমরা মধ্যবিত্ত ফ্যামিলিরা যদি কিছু কিছু কাজ করে থাকি খুঁটিনাটি একটু বুদ্ধি করে, তাহলে কিন্তু আমরা অনেক অনেক টাকা জমাতে পারি। বড় লোকদের কথা বাদে দিলাম, ওদের আসলে সাথে আমরা তুলনা করে কিন্তু পারবো না কখনো। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন কিছু কাপড় চোপড় আছে শীতকালীন, শীতের কিছু কাপড় চোপড়। তারপর হচ্ছে এখানে হচ্ছে কিছু কসমেটিক্স আছে, আমি আপনাদেরকে দেখাবো। তো আমার এই জিনিসপত্রগুলো কিন্তু সবগুলাই হচ্ছে একেবারে ফুটপাত থেকে আমি নিয়েছি, যেটা হচ্ছে ব্যান থেকে আর কি। ওটাকে আসলে ফুটপাত বলা হয়, কথাটা বলতে কিন্তু খারাপ লাগে, কিন্তু জিনিসগুলো কতটা সুন্দর আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন, শুধুমাত্র একটু বেছে একটু হচ্ছে সুন্দর করে যদি একটু দেখে দেখে কিনতে হয় তাহলে কিন্তু এই যে ভালো ভালো জিনিসগুলো পেয়ে যাবেন। আমার এই যে ছেলের জন্য হচ্ছে এই যে ট্রাউজারগুলো কিনলাম, কতটা সুন্দর হয়েছে, আমার থেকে অনেক পছন্দ হয়েছে। এগুলাকে আসলে দেখলে বোঝা যায় কি সস্তা। এই যে দেখতে পাচ্ছেন গেঞ্জি, শীতের গেঞ্জি ওদের। তো আসলে এমন এমন জিনিস আছে, এগুলো যদি আমরা মার্কেট থেকে কিনি, ভালো কোনো মার্কেট থেকে কত টাকা দাম পড়ে, তাহলে কত টাকা পার্থক্য হয়। আমি মার্কেটও মেইন মার্কেটও যেয়ে দেখলাম, তারপর ওইখান থেকে বের হয়ে আমি প্রথমে কিন্তু ফুটপাত থেকে দেখলাম হেঁটে হেঁটে, তারপরে হচ্ছে আমি মার্কেটে গেলাম, ওইখান থেকে দামগুলো শুনে আমি তারপর আবারও চলে আসলাম ফুটপাতে। ফুটপাতের জিনিসগুলো এই যে কতটা সুন্দর, এগুলো এগুলো কিন্তু সুন্দর। একে জিনিস ঠিক আমি ডাবল হচ্ছে ডাবল মার্কেটে, একেবারে কি বলবো আপনাদেরকে, ডাবল হচ্ছে ডাবল। তো কেন আমরা শুধু শুধু মানে ভালো যে শপিং মল থেকে কেনাকাটা করব, আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে যদি এই যে ফুটপাত থেকে ভালো ভালো দেখে কিন্তু যদি জিনিসগুলো কিনে, আমার এখানে সব কিছুই কিন্তু আমি আপনাদেরকে সবগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক ব্র্যান্ডের না হলেও কিন্তু জিনিসগুলো দেখতেও সুন্দর ভালো। আমি কিন্তু দেখে শুনে বেছে তারপর হচ্ছে জিনিসগুলো নিয়েছি।
তো এভাবে যদি আমরা প্রতিটা জিনিস, এগুলো ছেলেদের জন্য নিয়েছি আমি, আমার দুই ছেলের জন্য কেনাকাটা করলাম। এগুলো অনেক সুন্দর, আমি খুবই পছন্দ করে নিয়েছি ফুটপাত থেকে। একটুখানি বুদ্ধি খাটিয়ে যদি আমার কত টাকা আসলে সেভিং হলো আশা করি কিন্তু আপনারা বুঝতেই পেরেছেন। এই জিনিসগুলো আমি কিন্তু ডাবল হচ্ছে ডাবল, মানে তিন ডাবল হচ্ছে একেবারে মার্কেটে এগুলোর দাম। তো এই যে এগুলোতে আমি গেঞ্জি, ওদের ট্রাউজার কিনলাম। এখানে হচ্ছে জ্যাকেট, জ্যাকেটগুলো দেখতে পারছেন দুই ছেলের জন্য আমি একের ডিজাইনের একের কালারের একেবারে দুইটা জ্যাকেট কিনলাম। দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে একটা ছোট ছেলের জন্য, একটা বড় ছেলের জন্য, দুই ছেলের জন্য একের ডিজাইন একের কালার। সম্পূর্ণভাবে আমি চেষ্টা করি সবসময় একের ডিজাইনের ওদেরকে কিছু মানে দেওয়ার জন্য আর কি। তো এটা অনেক সময় পারি, অনেক সময় পারি না। যাই হোক, দেখতে পাচ্ছেন দুইটা জ্যাকেট একে ডিজাইন একে কালার। তো এগুলো কতটা সস্তা দিয়ে আমি কিনেছি, আসলে দামটা না হয় নাই বললাম, কিন্তু জিনিসগুলো কিন্তু মার্কেটে বিশ্বাস করেন আপনাদের অনেক অনেক দাম মেইন মার্কেটে। তো আমি কিন্তু এখান থেকে অনেক অনেক টাকা সেভ করছি। আসলে শীতকালীন কিন্তু বাড়তি কাপড় চোপড় আমাদের সবারই লাগে, যেটা আমরা সবাই জানি। আর আরেকটা জিনিস দেখা, আসলে অনেকে হাসবেন হয়তো বা, তো হাসলে হাসবেন সমস্যা নেই। এই যে সোয়েটার, এই সোয়েটারটা হচ্ছে আমার জন্য নিয়েছি। এটা মানে কতটা সফট আপনারা যদি হাত দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন, আসলে হাত দিয়ে তো দেখতে পারবেন না, তাও আমি দেখিয়ে দিচ্ছি। এই সোয়েটারটা মাত্র দেড়শো টাকা দিয়ে আমি শুধুমাত্র রেগুলারলি মানে বাসায় একেবারে রাত্রে পরার জন্য এই সোয়েটারটা নিয়েছি। আমার থেকে আসলে কাপড়টা দেখে অনেক ভালো লাগলো একবার, এই জন্য আমি নিয়ে নিয়েছি। তো খুবই সস্তা যদি এই জিনিসগুলো আমরা পেয়ে থাকি, কেন আমরা যাব শুধু শুধু বড় বড় শপিং মলগুলোতে টাকা নষ্ট করতে? তিন ডবল টাকা যেখানে নষ্ট হয়, এখানে আমি কত টাকা সেভিং করছি আসলে মানে বললে যেটা অবাক করার বিষয়। তো অনেকে কিন্তু কিনে না, আসলে অনেকে হচ্ছে মধ্যবিত্তরা যে একেবারে মার্কেট থেকে কিনে না, আসলে বড়দের সাথে বড় লোকদের সাথে তুলনা করা যাবে না আমাদের। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিছু কসমেটিক্স, আমি কিন্তু এগুলো তার আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, তারপরে এখন আবারও দেখিয়ে দিচ্ছি। আমার এখানে কসমেটিকগুলো খুবই সস্তা, কোনো ভালো কোনো ব্র্যান্ডের না, বড় বড় জিনিস না। আমি নর্মালি এগুলো দিয়ে কিন্তু আমার পুরো শীতকালের জন্য আমার চলে যাবে। তো এই জিনিসগুলো কিন্তু আমি কোনো ভালো ভালো জিনিস দেখে শুনে কিনি না, আসলে যেটা আমাদের মধ্যবিত্তদের আমাদের মানে যতটুকু আমাদের সাধ্যের মধ্যে কেনাকাটা করার আমি ওইটুকু কেনাকাটা করছি। পারলে কিন্তু পারতাম, অতটুকু সাধ্য আছে আমি বড় বড় শপিং মল থেকে কেনাকাটা করতাম, তারপরও ইচ্ছে করে কিনে নিয়ে আসলে শুধু শুধু ওইখানে টাকাগুলো ফেলে নষ্ট করবো না, একটু সেভিং করা দরকার। তো আসলে সব মিলিয়ে যদি এরকম আমরা দুই থেকে তিন হাজার টাকা সব কিছু থেকে এরকম জমাতে পারি আমরা, তাহলে কার না ভালো লাগবে আপনারাই বলুন। আমার ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে আপনারা বলবেন। হয়তো বা বড় লোকরা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাদের কাছে আসলে কিছুই মনে হবে না, তারা যেহেতু তাদের টাকা আছে এই জন্য হয়তো বা তারা বড় বড় শপিং মল থেকে কেনাকাটা করে। তো ওদের সাথে আমরা তুলনা দিব না। যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে তারা কিন্তু যদি এরকম করে মানে কেনাকাটা করেন তাহলে কিন্তু অনেক অনেক টাকা সেভ সেভ হবে আর কি। আশা করি কিন্তু আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারলাম। এখন এই যে আমার চুলাটাকে একটু ক্লিন পরিষ্কার করে নিয়েছি আর কি রান্না করার জন্য। তো রান্না করবো এই জন্য তার আগে আমি অনেক সময় রান্না করার পরও সুন্দর করে মুছে পরিষ্কার করে নিই। এখন হচ্ছে সকালের যে মানে প্লেট বাটি এগুলো তো দোয়া আপনারা প্রত্যেকদিন দেখেন। আসলে ঘটনা হচ্ছে কি, আমরা যে একটা ভিডিও তৈরি করি, আমাদের এই ভিডিওটা তৈরি করার কতটা পরিশ্রম আসলে থাকে যারা যারা করেন তারাই কিন্তু বুঝতে পারেন। এই ভিডিওর পিছনে আমাদের ক্যামেরার পেছনে আমরা কত কিছু ঠিক করি, কত কিছু সৌন্দর্য করার চেষ্টা করি, যতটুকু পারি আসলে যার যেমন আছে সে তেমন জিনিস দিয়ে হচ্ছে মানে সুন্দর করার জন্য চেষ্টা করে ভিডিওটা। তো এগুলোর পিছনে আমাদের অনেকটাই কষ্ট হয়, অনেকটাই পরিশ্রম হয়, তারপরেও কিন্তু আমরা করি। যে যেহেতু আমরা চ্যানেলগুলো খুললাম মানে এখানে কাজ করব সে আশা নিয়ে আসলাম, এই জন্য হচ্ছে অনেক অনেক কষ্ট হয় মানে এই ভিডিওগুলো করতে। আর প্রতিদিন করতে কিন্তু আরও বেশি কষ্ট হয় আসলে, সব কিছু যাবে তো টুকিটাকি একটু একটু করে শেয়ার করা কিন্তু কম না এগুলা। তো যাই হোক, আমি যতটুকু আপনাদের সামনে আসলে শেয়ার করার জন্য এই ভিডিওটা তৈরি করি, অনেক কষ্ট হয় তারপরও করি। তো আশা করি আপনাদের কিন্তু আমার ভিডিওগুলো ভালো লাগে আমি মনে করি। তো দেখতে পাচ্ছেন এখন সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে আমি যেভাবে কিচেনটাকে সুন্দর করে সাজিয়ে নিই ঠিক এমনি করে আমি সাজিয়ে নিচ্ছি। সব সময় এই কাজগুলো করে থাকি আসলে, যেগুলো আমার প্রতিদিনের কাজ, প্রতিদিন করতে হয়। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। তো একটার পর একটা কাজগুলো করি আসলে। আমি কিন্তু প্লেট বাটিগুলো ধুয়েছি, আমি আপনাদেরকে বললাম কিছু কিছু সেভিং করি আসলে। আমার যে মানে বিম লিকুইড দিয়ে আমি আমার প্লেট বাটিগুলো ধুয়ে থাকি, তো ওখানে কিন্তু আমি কিছু অল্প পরিমাণ থেকে গেলেও আমি একটুখানি পানি ঢুকিয়ে তারপরে হচ্ছে নাড়াচাড়া করে ওগুলো দিয়ে আমি পরিষ্কার করি। আমি সব দিক থেকে চেষ্টা করি একটু একটু সেভিং করার আসলে, তাহলে কিন্তু আমরা অনেক অনেক টাকা জমাতে পারবো। তো এখানে রান্না বান্নার জন্য আমি অনেক আয়োজন করলাম, যা যা ফুলকপি রান্না করব আর হচ্ছে লাল শাক ভাজি করবো, আসলে বেশি কিছু আয়োজন না। তো একেবারে আজকে কিন্তু মাছ রান্না করব না আমি কোনো প্রকার, শুধুমাত্র মাছের কিছু লেজ মাথার অংশ দিয়ে হচ্ছে আমি ফুলকপি রান্না করব আর লাল শাক ভাজি করব। প্রত্যেক দিন আসলে ভালো ভালো খাবার মানে দেওয়া যাবে না, কারণ হচ্ছে সব কিছুই মেনটেন করতে হবে। আমি যদি প্রত্যেকদিন মাছ রান্না করি তাহলে কিন্তু আমার সংসার চলবে না, অনেক ইয়ে হয়ে যাবে। এজন্য হচ্ছে সব কিছু মিলিয়ে ঝুলিয়ে আমরা হচ্ছে সংসারটাকে একেবারে সুন্দর করে কোন সময় কি রান্না করব এটা হচ্ছে একটু খাটিয়ে তারপর হচ্ছে রান্নাটা করতে হয়। তা আমি চেষ্টা করি সবসময় আমার ছেলেদেরকেও সব কিছু খাওয়ানোর জন্য, যেদিন যাই রান্না করি ভালো যে কিছু আমি রান্না করব, যেদিন পারি ওদিন তো ভালো কিছু রান্না করি, ওদিন ওরা অনেক খুশি হয়ে যায় আসলে। তা না কিন্তু সব কিছুই খাওয়ার চেষ্টা করে আমি, যে সবজি খেতে হবে, শাক খেতে হবে, যা যা রান্না করি সেদিন ওইটা কিন্তু খেতে হবে, এরকম করে আসলে ওদেরকে খাওয়ানোর অভ্যাসটা আমি করি।
এই জন্য হচ্ছে অনেক সময় কিন্তু মাছ রান্নাও করি না, তারপরেও কিন্তু আসলে ওদেরকে খাওয়াই, ওরা কিন্তু সুন্দরভাবে খেয়ে নেয়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার দুই চুলায় দুইটা রান্না আমার চলতেছে। আমার লাল শাক রান্না মোটামুটি লাল শাক রান্না করতেছি না, বাজি করতেছি, আর আর এখানে হচ্ছে ফুলকপি রান্না করতেছি। তো আমার দু চুলায় দুইটা রান্না মোটামুটি হয়ে যাচ্ছে আর কি। তারপরে হচ্ছে আমি যে ভাত রান্না করলাম ওইটা কিন্তু আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিই। রাইস কুকারে ভাত বসিয়ে দিলে কিন্তু আমার দুই চুলায় দুইটা রান্না করতে খুবই কম সময় লাগে, বেশিক্ষণ লাগে না। আসলে আমি সব সময় চেষ্টা করি দুইটা তরকারি রান্না করার জন্য। আপনারা কিন্তু দেখেন অনেকে আমি সব সময় দুইটা তরকারি রান্না করার জন্য একটা তরকারি আর একটা বাজি বোনা কিংবা মাছ রান্না করি। টোটালি দুইটা তরকারি হলে কিন্তু আমার হয়ে যায়। তো সব মিলিয়ে রান্না হয়ে গেছে। এই যে লাল শাক ভাজি করলাম, ফুলকপি রান্না করলাম। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা? আসলে আমি যতটুকু চেষ্টা করি আপনাদের জন্য তৈরি করার জন্য ঠিক ওইটুকুই তৈরি করেছি। যদি ভালো লেগে থাকে সবার আমার ভিডিওটা হচ্ছে লাইক করে সাপোর্ট করে যাবেন আমায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।